আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো টমেটোর সিজন চলে আসছে, টমেটোর সস বানাবো না তা কি হয়? আর ঘরে বানানো তো অনেকই স্বাস্থ্যের জন্য ভালো। তো আজকে আমি আপনাদেরকে টমেটোর সস বানানো দেখাবো। এখানে আমি লাল লাল টমেটো নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম সাইজের টমেটোটা নিয়েছি যেন টক হয়, এরকম সাইজের টমেটোটা কিন্তু টক হয়, এই জন্য আমি এই সাইজের টমেটোটা নিয়েছি। তো আমি কেটে নেব টমেটোগুলা, মাঝখানের এই জায়গাটা ফেলে দেব, একটু শক্ত থাকে এই জায়গাটা আমি ফেলে দেব। তা আবারও দেখাচ্ছি, এই যে সাদা অংশটা এটা আমি এরকমভাবে কেটে ফেলে দেব। তা আমি এরকমভাবে সবগুলা টমেটো কাটবো, আপনারা যে যেরকমভাবে চান ওরকমভাবে কাটতে পারেন, কিন্তু সাদা অংশটা কেটে ফেলে দিলে মনে হয় যে ভালো সিদ্ধ হতে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এরকমভাবে সব সবগুলো টমেটো কেটে নিয়েছি। তাই তো আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দশ বারোটা আস্তা শুকনা মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতন, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, রসুন বাটা হাফ চামচ। এখানে আমি রসুন দিয়েছিলাম, এই জন্য আমি রসুন বাটাটা কম দিয়েছি। তো এগুলো মিশিয়ে নেব একসাথে। তো আমার টমেটোটা অনেক সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম, তো এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি ব্লেন্ড করে নেব, আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতেও পারেন। তো আমি এখানে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে বিচিগুলা, যে বিচিগুলা ওইগুলো আমি ফেলে দেব। আমি ঢেলে দিলাম ছাঁকনিতে। এরকমভাবে করে আমি যেই এক্সট্রা বিচিগুলা থাকে ওইগুলো আমি ফেলে দেব। এই তো আমার ছাঁকনি দিয়ে ছাঁকা শেষ। তো সবগুলোই আমি এরকমভাবে ছেঁকে নিয়েছি। তো এখানে আমি তেঁতুল গুলে তেঁতুলের মাঠটা দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতন তেঁতুল নিয়েছি, তো ওই মাঠটা আমি দিয়ে দিব। একটু মিশিয়ে নেব ভালো করে। তারপরে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, যেন মিষ্টি টকটা একটু পাওয়া যায়। এখানে মরিচের গুঁড়া দিচ্ছি স্বাদ মতন, আপনারা যে যেমন ঝাল খান ওরকমভাবে দিতে পারেন। এই সবগুলো মিশিয়ে নিলাম। এখানে আমি ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিলে অনেক দিন সংগ্রহ করা যায়, নষ্ট হয় না। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ। তো এটা আমি আবারও চুলাতে বসিয়ে দিব, অনেকক্ষণ রান্না করব। তো এই তো বলক আসছে, আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। তাই তো আমার রান্নাটা শেষ। তো মাশাআল্লাহ টমেটোর সসটা অনেক সুন্দর হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।